কি দিছে? থাপ্পড় বোঝে? দেখি তো কেমনে দেয় থাপ্পড়, দেখান তো। আরে কথা কয় না, দেখান না। এই হাত তুলে দেখাই পারে না থাপ্পড় কেমন? আরে আমার দিকে দিয়ে দিবেন আমরা থাপ্পড়। নবীজি কয় আমার আবু বকর থাপ্পড় দেয়। আবু বকরের মতো নরম দিল। আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, তুমি থাপ্পড় দিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, আসলে আমি থাপ্পড় দিয়েছি। কেন হুজুর? আমাকে রাস্তায় পায়া আমার বাবারে বকে, আমারে বকে, আমি কিছু বলি না। বাবারে বকলো বলি না, আমারে বকলো বলি না। কিন্তু গো নবীজি, যখন নাকি আপনারে বকা দিল, আল্লাহ জোরে বলো, আর সইতে পারলাম না, দিলাম একটা জোরে। আবু বকরের থাপ্পড়ের সাথে আল্লাহর কুদরতি হাত লাগছে। ইহুদি ব্যথা পাইছো? হুজুর আপনি কোন ব্যথা পাইছো? দেখছি দুনিয়াটা খালি ঘুরতাছে। আল্লাহু আকবার জোরে বলো। এটা থাপ্পড়ের মতো থাপ্পড়। এটা কি? থাপ্পড়ের মতো। নিউটন সাহেব উপরে আসেন না স্টেজে। এটা থাপ্পড়ের মতো থাপ্পড়। আশেক তো মনে। আরেকজন বলছিলাম স্টেজে আসেন, হুজুর স্টেজে গেলে আপনার চেহারা দেখি না। সুবহানাল্লাহ। আল্লাহ আসেন আমার ভাইয়েরা। আবু বকর বলেন, ও ইহুদি, তুমি কি আমাকে বকা দিছিলা? না হুজুর। কি প্রমাণ আছে আবু বকর? কেউ ছিল না, নবডি দেয়ার কেউ ছিল না সেখানে। সাক্ষী বাবা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেখানে তার সাথে ঘটনা হয় একটা গাছ আছিল, গাছটার নাম হইল বাবলা গাছ। কি গাছ? কি গাছ? নবীজি চলেন তাই বাবলা গাছে সাক্ষী দিবে। আমার নবী তো শুধু আমাদের নবী না, আরে গাছের নবী, মাছেরও। এই ঠিক কিনা বলো? তোমার মুখে একটু বাঁধে না, আমার নবীর সাথে কথা বলতে মাপকাঠি নাই। নবীজি বললেন চলো। কিরে বাবলা গাছ, এই নবী কার সাথে কথা কয়? কথা কন। কিরে বাবলা গাছ, ইহুদি কি আমাকে বকা দিছিল? আল্লাহর কেরিশমা, গাছের জবান খুলে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি গো, আপনার আবু বকর তো কাউরে রাগ করে না, কিন্তু যখন আপনার নামে বকা দিল, আবু বকর সহ্য করতে পারে না, এই দিছে একটা থাপ্পড়। আল্লাহু আকবার জোরে বলেন।
এসো না আল্লাহ নামের গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না রসুল নামের, বলেন, এসো না রসুল নামের গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। জোরে আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। একটু মহব্বতে বলবেন, নবী তোমায় ভালোবাসি হৃদয়ের টানে, কোনো কাজে মন বসে না নবী তোমায় বিহনে। আল্লাহুম্মা, আরেকটু জোরে, সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মারহাবা। ইমানের মতো ইমান, কিসের মতো? নবীজি ফরমান, সাহাবীরা রে, কাফের মুশরিকেরা আমি নবীরে যত কষ্ট দিয়েছে তার থেকে বেশি কষ্ট দিয়েছে টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা মুসলমান নামধারী মুনাফিকের দলেরা। ঠিক কিনা বলো? টুপি জুব্বা থাকলেই ভালো না, ভিতর খারাপ। ভিতর কি? ঢাকা আমার বাসা তো ধানমন্ডি, পাশের বাসার লোক হুজুর সারা বিশ্বে দাওয়াত খান, আমাদের বাসায় একটু গেলে কি হয়, একটু দোয়া করে। আমি বললাম আমি যাব এতটাই, খাওয়া দাওয়া করব না। হুজুর কিছুই মুখে দিবেন না, এনি ফ্রুটস? বললাম ওকে, অল্প কিছু ফ্রুটস রাখলে পারেন। গেলাম বাসায়, অনেক ফল আনলো। হুজুর মনে বড় কষ্ট, আর একটা ফল কিনছিলাম, আপনার সামনে দিতে পারলাম না। কি ফল? হুজুর এই তরমুজ, চাইনিজ তরমুজ আছে কতগুলি ছোট ছোট, ওজন কেজি হিসাবে বিক্রি করে। তো কি হইলো আনেন? কেমনে আনবো হুজুর? এত ভালো উপর দিয়ে দেখতে তরমুজটা, কাটতে দেখি ভিতরে ফসা। আমি কইলাম এটা মুনাফেক তরমুজ। এটা কি তরমুজ? আরে কথা কয় না, এটা কি? উপরে দেখতে ভালো, ভিতরে খারাপ। এটা কি তরমুজ? কি তরমুজ? টুপি টুপি বেশ কম আছে, জুব্বায় জুব্বায় আসেনি। এক লোক সৌদি আরব থাকে, দেশে আসছে,